জ্যেষ্ঠার একটা বড় সমস্যা, for a long time they are planning to change their profession. একটা দীর্ঘ সময় ধরে, দীর্ঘদিন ধরে জ্যেষ্ঠা তার প্রফেশনটাকে, তার কর্মজীবনটাকে, তার চাকরি জীবনটাকে, তার চাকরির লোকেশনটাকে চেঞ্জ করার চেষ্টা করছেন, বাট ব্যর্থ হচ্ছেন। আমি মনে করি যারা বিজনেস রিলেটেড বিষয় নতুন পরিকল্পনা করছেন এবং পিছোচ্ছেন, don't do that, এটা করবেন না। যা করবেন একটা স্ট্রেট ডিসিশন নিন, একটা স্পষ্ট ডিসিশন নিন। আমার মনে হয় তাতে আপনার পজিটিভিটিটা বাড়বে। অনেকেই আছেন পরিবার পরিকল্পনা করছেন না, ডিলে করছেন অযাচিতভাবে। এই যে অযাচিতভাবে ডিলে করা, অযাচিতভাবে দেরি করার একটা মানসিকতা তৈরি করা, এটা কিন্তু অ্যাটলিস্ট করা যাবে না। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আলোচনা করব এমন একটি নক্ষত্র নিয়ে যে নক্ষত্রটি হচ্ছে জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা নক্ষত্র কেন বিশেষ? বৃশ্চিক রাশির একটি নক্ষত্র জ্যেষ্ঠা। যাদের জন্ম জ্যেষ্ঠা নক্ষত্রে তাদের প্রত্যেকের গণটা কি জানেন? তাদের গণ হলো দেবারি গণ, অর্থাৎ রাক্ষস গণে জন্ম তাদের। জ্যেষ্ঠা নক্ষত্রের জীবনচক্রে আপস অ্যান্ড ডাউন তো থাকবেই, এটা তো স্বাভাবিক। প্রত্যেকের জীবনে জানেন তো আপস অ্যান্ড ডাউন থাকে, কিন্তু জ্যেষ্ঠা অনেক সময় নিজেকে প্রকৃতভাবে রিপ্রেজেন্ট করতে পারে না। এটা জ্যেষ্ঠার ক্ষেত্রে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি প্রায়শই দেখেছি যে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজেদেরকে প্রপারলি অপরের সামনে তুলে ধরতে পারেন না। এটা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা ব্যর্থতা হিসেবেই আমরা কিন্তু দেখব। কিছু কিছু সময় ওভার রিয়াক্ট করে ফেলা, কিছুই নয় কিন্তু একটা ছোট্ট ঘটনাটাকে কেন্দ্র করে নিজে কষ্ট পাবে, তার পরিজন কষ্ট পাবে, পরিজনের খারাপ লাগার কারণ হয়ে দাঁড়াবে জ্যেষ্ঠা। এবং একটা টাইমে গিয়ে জ্যেষ্ঠাকে হয়তো অবজ্ঞা করলো বা উপেক্ষা করলো। এই জায়গাটা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে খুব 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 বেশি গুরুত্বপূর্ণ।
আমি একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই বা শেয়ার করব, জ্যেষ্ঠা নক্ষত্রের রেজলিউশন কি কি পরিকল্পনা যদি জ্যেষ্ঠা দু হাজার ছাব্বিশে নেন তাহলে জ্যেষ্ঠার জীবনচক্রটা আরেকটু বেশি সহজ হতে পারে। আজকে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু পরিকল্পনা করার চেষ্টা করব। এবং আমি জানি বা আমি বুঝি, যদি প্রপারলি এই বিষয়বস্তুগুলিকে আপনি ফলো করেন না, আপনার ডেভেলপমেন্টটা না অটোমেটিক্যালি হতে শুরু করে দেবে। যদি প্রপারলি আপনি একটু পরিকল্পনা করতে পারেন না, আপনার অগ্রগতিটা অটোমেটিক্যালি হবে, সিস্টেমেটিক্যালি আপনি অনেক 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 বেশি ডেভেলপ করতে পারবেন। দু হাজার ছাব্বিশে প্রথম রেজলিউশন হচ্ছে আপনার কর্মজীবন। বহু জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা IT সেক্টরে আছেন, ইনফরমেশন টেকনোলজি বা ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি ছাড়াও বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে অন্য রকম পদেও যুক্ত আছেন বহু জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। কিন্তু জ্যেষ্ঠার একটা বড় সমস্যা, for a long time they are planning to change their profession. একটা দীর্ঘ সময় ধরে, দীর্ঘদিন ধরে জ্যেষ্ঠা তার প্রফেশনটাকে, তার কর্মজীবনটাকে, তার চাকরি জীবনটাকে, তার চাকরির লোকেশনটাকে চেঞ্জ করার চেষ্টা করছেন, বাট ব্যর্থ হচ্ছেন, চেঞ্জ করতে পারছেন না ultimately. I am not very wrong, I believe. যে সমস্ত জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্ল্যানিং টু চেঞ্জ ভাবছেন বাট কনফিউজড, বারবার ভাবছেন চেঞ্জ করবেন কিন্তু কনফিউজ, তারা দু হাজার ছাব্বিশে চেঞ্জ করার প্ল্যান করুন এবং বছরের শুরুতে প্ল্যান করুন। তাতে আপনার সাকসেস রেট বাড়বে, তাতে আপনার গ্রোথ বাড়বে, তাতে আপনার অপরচুনিটিস বাড়বে, তাতে কিন্তু আপনার অগ্রগতির জায়গাটা অনেকটাই ডেভেলপড হবে। এতটুকু কিন্তু আমি আপনাকে শিওরিটি দিতে পারি, অ্যাসিওরিটি দিতে পারি। দু হাজার ছাব্বিশে আমরা একটা ডেভেলপমেন্ট পাবো, বিশেষ করে জ্যেষ্ঠা তার কর্মজীবনের ক্ষেত্রে। তাই প্রথম থেকে প্রফেশনাল পরিকল্পনাটাকে স্পষ্ট রাখাটা ভালো। যত বেশি স্পষ্ট পরিকল্পনা রাখতে পারবেন, তত বেশি স্পষ্ট গ্রোথ আপনি কিন্তু নোটিশ করতে পারবেন। যত বেশি স্পষ্ট প্রফেশনাল জায়গা তৈরি করতে পারবেন, তত বেশি স্পষ্ট গ্রোথ আপনি কিন্তু জীবনচক্রে নোটিশ করতে পারবেন। নাম্বার টু যে রেজলিউশনটা রাখতে হবে সেটা হলো যারা বিজনেস করেন এবং বিজনেসে কোনো একটা কারণে ডাউন হওয়ার পর থেকে আপনি যেন নিজের পরিকল্পনাটাকে পাল্টে দিয়েছেন। আগে যেভাবে বিজনেসের স্ট্যাটাসটা ছিল, আজকে গিয়ে সেই সেম স্ট্যাটাস আপনার কিন্তু নেই। তাই আপনি বারবার বিজনেস রিলেটেড বিষয় নতুন পরিকল্পনা করেও পিছু পা হচ্ছেন। আমি মনে করি যারা বিজনেস রিলেটেড বিষয় নতুন পরিকল্পনা করছেন এবং পিছোচ্ছেন, don't do that, এটা করবেন না।
যা করবেন একটা স্ট্রেট ডিসিশন নিন, একটা স্পষ্ট ডিসিশন নিন, আমার মনে হয় তাতে আপনার পজিটিভিটিটা বাড়বে। ধীরে সুস্থে একটা স্পষ্ট ডিসিশন নিলে আপনার অগ্রগতির মাত্রাটা অনেক বেশি বাড়তে পারে। তাই যা করবেন দ্রুততার সাথে করুন, স্পষ্ট ডিসিশন নিন এবং যেভাবেই হোক না কেন সুস্থ স্বাভাবিক একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, তাতে স্টিক থাকুন, আপনার ডেভেলপমেন্ট হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের তৃতীয় রেজলিউশন হচ্ছে about their child birth, about their family development, family planning. অনেকেই আছেন পরিবার পরিকল্পনা করছেন না, ডিলে করছেন অযাচিতভাবে। এই যে অযাচিতভাবে ডিলে করা, অযাচিতভাবে দেরি করার একটা মানসিকতা তৈরি করা, এটা কিন্তু অ্যাটলিস্ট করা যাবে না। যা করতে হবে দ্রুততার সাথে করতে হবে, যা করতে হবে স্পষ্টভাবে করতে হবে। এই স্পষ্ট ডিসিশন যদি আপনি নিতে পারেন, তাতে আপনার গ্রোথ, আপনার ডেভেলপমেন্ট অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের কিছু ল লিটিগেশনস, কিছু নেগেটিভ ভাইবস, নেগেটিভ অ্যালিগেশনস এগুলো চলে এবং চলছে। এটা কিন্তু প্রথম থেকে সিকিওর থাকার চেষ্টা করতে হবে আপনাকে। অনেক ক্ষেত্রে আমরা এটা দেখেছি এবং তাতে কিন্তু একটা স্পষ্ট ডেভেলপমেন্ট আমরা নোটিশ করতে পারি। কনফার্ম একটা স্পষ্ট ডেভেলপমেন্ট আমরা সেক্ষেত্রে খেয়াল করতে পারবো, আমরা নোটিশ করতে পারবো, আমরা সেক্ষেত্রে একটা ভালো কিছু রেসপেক্টেশন কিন্তু রাখতে পারবো, that's for very sure. এবং এখানে আমি বলবো কিছু আউটসাইড সেটেলমেন্ট করতে। সব ক্ষেত্রে হয়তো ডিরেক্টলি ডেভেলপমেন্ট হয় না, আউটসাইড সেটেলমেন্ট করার পরিকল্পনা করুন কিছু কিছু ক্ষেত্রে, তাতে আপনার প্রোগ্রেসটা কিন্তু বাড়তে পারে। আউটসাইড সেটেলমেন্ট করার দরকার রয়েছে কিছু কিছু ক্ষেত্রে, খুব দরকার এটা। যত বেশি আউটসাইড সেটেলমেন্ট করতে পারবেন, যত বেশি আউটসাইড প্ল্যানিং করতে পারবেন, সেটা আপনার জন্য ভালো। সো আউটসাইড সেটেলমেন্টের প্ল্যান করে ফেলুন, একদম ডিরেক্টলি আইনের প্রতি অত্যন্ত সম্মান রাখুন, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম একটু চেষ্টা করুন না আউটসাইড সেটেলমেন্ট করতে, কথা বলে দুজনা মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন না। অনেক সময় দেখবেন আপনি নির্দোষ, কিন্তু আপনার উপরে বিভিন্ন অ্যালিগেশন দেওয়া হচ্ছে, ফলস অ্যালিগেশন দেওয়া হচ্ছে। এই জায়গাগুলো তো আরো বেশি প্যাথেটিক, তাই না? এই প্যাথেটিক জায়গাগুলো থেকে ধীরে ধীরে পজিটিভিটি প্রাপ্তির চেষ্টাটা আপনাকে কিন্তু করতে হবে, আর তাতেই বা তার মাধ্যমেই আপনার ডেভেলপমেন্টটা অনেক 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 বেশি বাড়বে।
দু হাজার ছাব্বিশে রেজলিউশনগুলো আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। হয়তো সব রেজলিউশন সবাই ফলো করতে পারবেন না, সব পরিকল্পনা হতে পারে যে আপনি বাস্তবায়িত করতে পারলেন না, অন্য রকম ভাবে আপনাকে ভাবতে হলো, that may possible, I don't have any doubt regarding this, but you know যে চেষ্টা করতে তো কোনো দোষ নেই, আরো বেশি অগ্রগতি করতে তো কোনো দোষ নেই। যতটা সম্ভব, যত রকম ভাবে সম্ভব, আমি বলবো পথ চলুন সেইভাবে, আমি বলবো সেইভাবে অগ্রগতি করুন, আমি বলবো সেইভাবে ডেভেলপমেন্ট করুন। আপনার প্রোগ্রেস, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতির যে মাত্রাগুলো রয়েছে সেগুলো অনেক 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 বেশি বাড়বে, অনেক অনেক বেশি ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন, অনেক বেশি সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি আপনার জীবনচক্রে তৈরি হবে। দিন শেষে আপনাকে ভালো থাকতে হবে, আর ভালো থাকবেনও আপনি। এখানেই শেষ করতে হচ্ছে আমাকে আজকের অনুষ্ঠানটি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন আপনি, সমৃদ্ধিতে থাকুন আপনি। জয় শ্রী গণেশ।